প্রশ্নে বলা আছে নির্দিষ্ট সময় এবং সুদের হারে এক্স টাকা সবৃদ্ধিমূল ওয়াই টাকা এবং ওয়াই টাকার সবৃদ্ধিমূল জেড টাকা হলে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্ক কি? তাহলে প্রশ্নে যেটা বলা আছে যে সুদের হার এবং সময় ফিক্সড থাকবে, এক্স টাকা সুদে আসলে বেড়ে হবে ওয়াই টাকা এবং ওয়াই টাকা সুদে আসলে বেড়ে হবে জেড টাকা, তাহলে এদের মধ্যে কি সম্পর্ক যে এক্স ওয়াই জেড। তাহলে এটা আমরা কিভাবে করব? আমরা ধরে নিলাম যে এক্স টাকা, এই টাকার পরিমাণটা আমরা 100 টাকা ধরে নিলাম। তাহলে 100 টাকা আমরা ধরে নিলাম যে 10% হারে এক বছরের যখন ইন্টারেস্ট কাটবে তখন সেটা বেড়ে 10 টাকা বাড়বে, 100 টাকার 10% 10 টাকা, এবং 100 এবং 10 যোগ করলে কত হচ্ছে 110 টাকা, এবং 110-এর উপর আবার যখন 10% খাটবে তখন সেটা বেড়ে কত হবে 11 টাকা। তাহলে 110 এবং 11 তাহলে হয়ে যাচ্ছে 121 টাকা। তাহলে আলটিমেটলি এদের মধ্যে আমরা কি সম্পর্ক পাচ্ছি? এটাকে এক্স ধরলাম, এটাকে ওয়াই এবং এটাকে জেড। তাহলে 121-এর সাথে যখন আমরা এক্স 100 গুণ করে দেবো তাহলে পেয়ে যাচ্ছি X Z is equal to 11-র square করলে কত পাওয়া যাচ্ছে 121 এবং দুটো শূন্য। তাহলে আমরা পাচ্ছি যে 100 ইন্টু 121 is equal to 121 00, তার মানে দুদিক সমান হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্ক হলো Y square is equal to X Z. তাহলে এখানে অপশনে কত নাম্বার আছে? ডি নাম্বার অপশনটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর।